I know you told your friend you're not okay.
Hello foodies, this is Ananya from Cook Master Bangla. আশা করছি সবাই খুব ভালো আছেন। নিউ রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই ডেলিশিয়াস একটা রেসিপি, আর সেটা হচ্ছে ব্রেড পকেট sandwich. একটু ইউনিক, বাট এই পকেট sandwich টা এতটাই মজা হয় যে মেহমান আপ্যায়নে হোক বা বাচ্চাদের টিফিনে হোক বা বিকেলে সুস্বাদু স্ন্যাক্স হিসেবে অসাধারণ একটা রেসিপি। আর দেখতে যতটা লোভনীয় হয়, স্বাদের দিক দিয়ে কিন্তু তার থেকেও বেশি মজার হয়। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি মজাদার bread pocket sandwich. Bread pocket স্যান্ডউইচের জন্য প্রথমে চিকেনের পুরটা রেডি করে নেব। ফ্রাই প্যানে টু টেবিল স্পুন অয়েল দিয়ে দিয়েছি। অয়েলে অল্প একটু লবণ ব্যবহার করছি। প্রায় দুশো বিশ গ্রাম বোনলেস চিকেন ব্যবহার করছি। চিকেনগুলোকে একটু ছোটো ছোটো করে পিস করে কেটেছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ গার্লিক পাউডার। পাউডার না থাকলে হাফ চামচ রসুনের কুচি দিলেও হবে। চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। মশলার সাথে চিকেনকে হালকা একটু ভেজে নিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। এখন ওয়ান থার্ড কাপ জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সম্পূর্ণ জল শুকিয়ে এসেছে আর চিকেনও ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচানো গাজর। গাজর হালকা একটু কুক করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচানো পেঁয়াজ, হাফ কাপ টমেটো কুচি, হাফ কাপ ক্যাপসিকাম। চুলা হাই হিটে রেখে কুক করছি, নয়তো টমেটো থেকে জল ছেড়ে দিবে। এই পর্যায়ে কিন্তু ভেজিটেবলের ক্রাঞ্চি ভাবটা রাখার জন্য খুব বেশি কুক করব না, জাস্ট হালকা একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিচ্ছি টু স্লাইস চিজ। ঢেকে দেবো, এতে করে চিজটা সম্পূর্ণ গলে যাবে। হাফ চামচ সয়া সস দিচ্ছি। sandwich এর টেস্টটা অনেকটাই ডিপেন্ড করে এই পুরের উপর। পুর যত পারফেক্ট হবে sandwich এর টেস্ট ততটা ভালো হবে। sandwich এর জন্য পুর একদম রেডি। এখন sandwich এর জন্য ইয়াম্মি একটা সস রেডি করব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ মেয়োনিজ, One tablespoon chilli sauce, chilli সসের পরিবর্তে টু টেবিল স্পুন টমেটো সসও ব্যবহার করতে পারবেন। হাফ টেবিল স্পুন লেবুর রস, ওয়ান থার্ড স্পুন রসুন পেস্ট, হাফ স্পুন সরিষার পেস্ট। সরিষার পেস্টের পরিবর্তে ওয়ান টেবিল স্পুন মাস্টার্ড সসও ব্যবহার করতে পারবেন। মিক্স করে নিচ্ছি। One third spoon black pepper add করছি। রেডি আমাদের sandwich এর জন্য ইয়াম্মি সস। এখন রেডি করে নেব ব্রেড পকেটের sandwich এর জন্য ব্রেডের স্লাইস। একটা পাউরুটির উপর আরেকটা পাউরুটি রাখছি। সাইডের শক্ত পোর্শনগুলো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এখন দুটো পাউরুটি একসাথে বেলন দিয়ে হালকা প্রেস করে এইভাবে বেলে নিচ্ছি। এতে করে একটা পাউরুটির সাথে আরেকটা পাউরুটি জোড়া লেগে যাবে। এখন গোলাকার একটা পাত্রের সাহায্যে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। সেম প্রসেসে আরও কিছু বানিয়ে নিচ্ছি। এখন ব্রেড স্লাইসগুলো ফ্রাই করার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাতে অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি ব্রেড ক্রামস। এখন একটা ব্রেড স্লাইস ডিমে ডিপ করে ব্রেড ক্রামস দিয়ে ভালো করে কোটিং করে নিচ্ছি। সেম প্রসেসে সবগুলো রেডি করে নেব। আমাদের সবগুলো স্লাইস রেডি হয়ে গেল। এই পর্যায়ে ফ্রাই প্যানে অয়েল গরম হয়ে গেছে। স্লাইসগুলো ফ্রাই করে নেব। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে সময় নিয়ে ফ্রাই করতে হবে। এতে করে লুচির মতো ফুলবে, ক্রাঞ্চিও হবে আর ফুলার পর চুপসেও যাবে না। উল্টিয়ে দিচ্ছি। ফুলে ওঠার পরপরই কিন্তু নামিয়ে ফেলা যাবে না, এতে কিন্তু নামানোর পর চুপসে যাবে। তাই ক্রাঞ্চি থাকার জন্য কিছুক্ষণ আরও ফ্রাই করতে হবে। ফ্রাই হয়ে গেছে, পাত্রে তুলে রাখছি। এসে পড়েছি ব্রেড পকেট স্যান্ডউইচের শেষ ধাপে। ফ্রাই করা ব্রেড স্লাইস নিয়ে ছুরির সাহায্যে মাঝখানে কাট করে অর্ধেক করে নিচ্ছি।
পকেট শেপ ব্রেড স্লাইসে প্রথমে রেডি করা সস লাগিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেটুস পাতা। চিকেনের পুর দিয়ে ফিল করে দিচ্ছি। আর একটু সস দিয়ে দিচ্ছি উপরে। এই হলো আমাদের পকেট স্যান্ডউইচের ফাইনাল লুক। এভাবে সবগুলো পকেটে চিকেনের পুর দিয়ে ফিল করে ফাইনাল টাচে অল্প একটু সস দিয়ে তৈরি করে নিচ্ছি। এরকম লোভনীয় লুকের স্ন্যাক্স সার্ভের সাথে সাথে নিমিষেই শেষ হয়ে যাবে, আর টেস্ট এতটাই মজার হয় যে বারবার খেতে ইচ্ছা হবে। আজকের রেসিপি এই পর্যন্তই। কেমন লেগেছে আজকের ব্রেড পকেট স্যান্ডউইচের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।